হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আমাকে দেখতে পাচ্ছ কিনা কমেন্টে জানাবে। অনেকদিন পর ইউটিউবে লাইভে আসলাম। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমাকে লাইভে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা এটা একটু জানাবেন, ঠিক আছে? আর হচ্ছে এখানে লাইটিং সিস্টেম, আমি আসলে লাইভ তেমন করি না, এই জন্য বুঝতে পারতেছি না। ফিল্টার আছে, no problem. Hello guys, welcome to my YouTube channel Mixed BD. আমি আপনাদের সাথে আছি ইমরান আলী ফ্রম বাংলাদেশ। আশা করছি আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন। অবশ্যই যদি দেখতে পান তাহলে কমেন্টে জানাবেন। আর ফার্স্টে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, তা অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যালো বন্ধুরা, সবাইকে লাইভে দেখতে চাই, যত ফ্যান ফলো আছে সবাইকে লাইভে দেখতে চাই। ওকে, আমি আসতেছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আমি আসতেছি। সখী রে, তোমার মনে জায়গা দিও।